Asansol-এর হিলভিউ এলাকায় আসবাবপত্র ব্যবসায়ীর বাড়িতে বন্দুকের ভয় দেখিয়ে লুটের চেষ্টা। পুরো ঘটনাটি সিসিটিভিতে ধরা পড়েছে। পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে।
পুনরায় ভয়ঙ্কর এক ঘটনা ঘটে গেল আসানসোলে। দিন দুপুরে বাড়িতে ঢুকে আগ্নেয়াস্ত্র সহ হানা দেয় দুষ্কৃতীরা। শুক্রবার সকালে আসানসোলের হিলভিউ এলাকায় সুবীর বাসু নামে এক কাঠের আসবাবপত্র ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় দুই দুষ্কৃতী, যার ফলে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। শহরের বড় ব্যবসায়ীর বাড়িতে হামলায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। সকালবেলা দুই সশস্ত্র অপরাধী ব্যবসায়ীর বাড়িতে ঢুকে তার কর্মচারীর কপালে বন্দুকের তাক করে। তবে সৌভাগ্যবশত কোনো দুর্ঘটনা সেখানে সংঘটিত হয়নি। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তাদের বাড়ির ভেতর প্রবেশ করতে দেখা যায়। ওই বাড়ির কর্মচারীর কপালে তারা বন্দুকের তাক করা মাত্রই আওয়াজ উঠলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। এই বিষয়ে কাঠের আসবাবপত্র ব্যবসায়ী সুবীর বাসুর কর্মচারী শ্যামাপদ বাউরি জানান, দুটি গেটই লাগানো ছিল। বাড়ির এক কর্মচারী একজনের খাবার দিতে গিয়েছিল। গেটটি খোলা মাত্রই তাকে তাক করে দুই দুষ্কৃতী তার উপর হামলা করে। দুষ্কৃতীদের হাতে পিস্তলও ছিল। এ বিষয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে। হঠাৎ এই রকম জিনিস হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
এই গেটটা লাগিয়েছিল, এই দুটো গেটই লাগা ছিল। এটা খুলে নিয়ে একজনের খাবারটা ওই রুমে একজনের থাকে, ওর দিতে গেছিলো। ওই একটা লোক আছে আমাদের, সে তাকে এখানে গেট খোলা মাত্র একজনা ঢুকেছে, ঢুকে পরে ওকে ধরেছে এখানে, এখানে ধরে বলছে ছাড়, উপরে যাবো। ও মানে চাবিটা লক করে এবারে যাচ্ছে, ওকে ধরেছে। ধরার পর ওকে হাতাহাতি করেছে, হাতাহাতি করার পর একজন উপরে যাচ্ছিল, সে উপর থেকে পড়ে গেছে, পড়ে যায়, তখন দুজন পালিয়ে গেছে। হাতে একটা পিস্তল ছিল। আতঙ্ক মানে কি, যে হঠাৎ এরকম জিনিস কোনোদিন দেখা যায়নি, হঠাৎ এই জিনিস হলো, সেইটা বলছি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।